ভাবুন তো, এমন একজন মানুষ যিনি যুদ্ধের বিরুদ্ধে দাঁড়ালেন, অস্ত্র ছাড়াই একটা সাম্রাজ্যকে কাঁপিয়ে দিলেন, শত নির্যাতনের মধ্যে বললেন অহিংসা, সেই মানুষটাকেই গুলি করে হত্যা করা হলো। কেন? কি এমন ঘটেছিল যে ভালোবাসার শান্তির প্রতি গান্ধীকে নিজের দেশের একজন মানুষই গুলি করে মারল? প্রশ্নটা তাই আমাদের সবার মনে জাগে, কেন এমনটা হলো, কে করতে পারলো এমন কাজ, আর কেনই বা করতে পারলো? এই ঘটনার পেছনে শুধু গুলি নয়, আছে দীর্ঘ ক্ষোভ, মতবিরোধ আর বিভাজনের ইতিহাস। চলুন আজ আমরা একটু গভীরে যাই, জানি সেই দিনের কাহিনী। ১৯৪৮ সালের ৩০ জানুয়ারি বিকেল ৫টা ১৭ মিনিট দিল্লির বিড়লা হাউসে প্রতিদিনের মতো প্রার্থনা সভায় অংশ নিতে যাচ্ছিলেন মহাত্মা গান্ধী। হাঁটতে হাঁটতে তিনি সভাস্থলের দিকে এগিয়ে যাচ্ছিলেন, সঙ্গে ছিলেন কিছু অনুসারী। ঠিক সেই সময় সামনে এসে দাঁড়ায় নাথুরাম গডসে, একজন চরমপন্থী হিন্দু জাতীয়তাবাদী। সে খুব কাছ থেকে গান্ধীর বুকে তিনটি গুলি চালানোর সময় তার হাতে ছিল ইতালির তৈরি বেরেত্তা M1934 পিস্তল। মুহূর্তের মধ্যে গান্ধী মাটিতে লুটিয়ে পড়ে। তার মুখ থেকে বের হয় শেষ শব্দ, হেরাম। নাথুরাম বিনায়ক গডসে ছিলেন একজন চরমপন্থী হিন্দু জাতীয়তাবাদী, যার জন্ম ১৯১০ সালের ১৯ মে ব্রিটিশ ভারতের মহারাষ্ট্র রাজ্যের পুনে জেলার একটি মারাঠি পরিবারে তার জন্ম। ছোটবেলায় তার আসল নাম ছিল রামচন্দ্র, কিন্তু একটি কুসংস্কারের কারণে, যেহেতু তার আগের ভাইরা অল্প বয়সেই মারা গিয়েছিল, পরিবার তাকে মেয়ের মতো করে বড় করে। তার নাকফুল পরিয়ে রাখা হতো, মেয়েদের পোশাক পরানো হতো। এই কারণেই পরবর্তীতে তার নাম হয়ে যায় নাথুরাম, অর্থাৎ নাকফুল পরা ছেলে। গডসে শুরুতে গান্ধীর ভাবধারায় প্রভাবিত হয়েছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার দৃষ্টিভঙ্গি বদলাতে থাকে। তিনি পরে যুক্ত হন হিন্দু জাতীয়তাবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এবং হিন্দু মহাসভার সঙ্গে। সেখানে তিনি হিন্দু জাতীয়তাবাদের কঠোর সংস্করণে বিশ্বাসী করতে শুরু করেন এবং মনে করতেন গান্ধী মুসলিম সম্প্রদায়ের প্রতি অতিরিক্ত সহানুভূতিশীল দেখাচ্ছেন। গান্ধীর ভূমিকা, বিশেষ করে ভারত পাকিস্তান বিভাজনের পর পাকিস্তানকে ৫৫ কোটি রুপি অর্থ সহায়তা দেওয়ার পক্ষে অবস্থান গডসেকে প্রচণ্ড ক্ষুব্ধ করে তোলে। তার মতে গান্ধীর এই অবস্থান হিন্দুদের স্বার্থের বিরুদ্ধে ছিল। এই ক্ষোভ ধীরে ধীরে বিদ্বেষে পরিণত হয়, যার চূড়ান্ত রূপ ছিল গান্ধীকে হত্যা করা। গডসে একজন লেখকও ছিলেন। হত্যার পর আদালতে নিজের আত্মপক্ষ সমর্থনে সে একটি বিস্তারিত বক্তব্য দেয়, যেখানে সে দাবি করে সে গান্ধীকে হত্যা করেছে দেশপ্রেম থেকে, ধর্মীয় ভারসাম্য ফিরিয়ে আনার জন্য। সে কোনো অনুশোচনা প্রকাশ করেনি, বরং নিজের কাজকে যৌক্তিক বলেই উপস্থাপন করেছিল। গান্ধীকে হত্যা করার পেছনে নাথুরাম গডসের মূল অভিযোগ ছিল তিনি নাকি মুসলিমদের প্রতি পক্ষপাতিত্ব করতেন এবং হিন্দুদের স্বার্থ রক্ষা করেননি। গডসে ও তার মতাদর্শের অনুসারীদের মতে গান্ধীর অহিংসা নীতির কারণে হিন্দু সমাজ দুর্বল হয়ে পড়ছিল। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় যে ভয়াবহ দাঙ্গা, হত্যা ও নারী নির্যাতনের ঘটনা ঘটে, তা গডসেকে মানসিকভাবে প্রচণ্ড নাড়া দেয়। তার দাবি ছিল গান্ধী সবসময় মুসলিমদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, কিন্তু হিন্দুদের কষ্টে নীরব ছিলেন। বিশেষ করে এক ঘটনায় গডসেকে চূড়ান্তভাবে ক্ষুব্ধ করে তোলে। পাকিস্তান সরকার যখন সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছিলেন, তখন গান্ধী ভারত সরকারকে পাকিস্তানকে ৫৫ কোটি রুপি অর্থ সহায়তা দিতে অনুরোধ করেন।
অনেকে তখন বলেছিল এই টাকা পাকিস্তান ভারত বিরোধী কাজে ব্যবহার করতে পারে, কিন্তু গান্ধী বলেছিলেন প্রতিশ্রুতি পূরণ করা নৈতিক দায়িত্ব। এই বক্তব্য গডসে ও তার সমর্থকদের চোখে গান্ধীকে দেশদ্রোহী বানিয়ে দেয়। আরেকটি বড় কারণ ছিল ধর্মনিরপেক্ষতা বনাম হিন্দু রাষ্ট্র। গান্ধী চেয়েছিলেন একটি নিরপেক্ষ সমন্বিত ভারত, যেখানে সব ধর্মের মানুষের অধিকার থাকবে সমান। কিন্তু গডসে বিশ্বাস করতেন ভারত একটি হিন্দু রাষ্ট্র, যেখানে হিন্দু সংস্কৃতি ও স্বার্থই হবে মুখ্য। এই আদর্শগত সংঘাতই গডসের মনে গান্ধীর প্রতি তীব্র ঘৃণা জন্মায়। এই ঘৃণা শুধু মতবিরোধের মধ্যেই থেমে থাকেনি, সেটা গডসের বিশ্বাসে পরিণত হয় যে গান্ধী বেঁচে থাকলে ভারতের ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে। তাই গান্ধীকে হত্যা করাকে সে নিজের চোখে জাতির কল্যাণে একটি আত্মত্যাগ হিসেবে দেখেছিল। গান্ধী হত্যার পর পুরো দেশ স্তব্ধ হয়ে পড়ে। দিল্লির বিড়লা হাউসে মহাত্মা গান্ধীর মৃত্যুর খবরে ভারতবাসীর মধ্যে শোকের ছায়া নেমে আসে। বিভিন্ন জায়গায় সহিংসতা ছড়িয়ে পড়ে। প্রতিবাদে রাস্তায় নেমে আসে লক্ষ লক্ষ মানুষ। গান্ধীর হত্যার পেছনে যে একজন দেশপ্রেমিকের মতাদর্শ কাজ করেছে, এটা মেনে নেওয়া ছিল ভারতের জন্য এক কঠিন বাস্তবতা। গডসে যখন গান্ধীকে গুলি করে তখন তাকে তৎক্ষণাৎ ধরে ফেলা হয়। তার হাতে থাকা পিস্তল এবং হত্যার প্রমাণাদি পুলিশ হাতে পায়। তবে তার হত্যার মূল উদ্দেশ্য নিয়ে আলোচনা তীব্রভাবে শুরু হয়। এটা ছিল একটি রাজনৈতিক হত্যাকাণ্ড, যার পেছনে ছিল গডসের ক্ষোভ, ধর্মীয় মতাভেদ এবং হিন্দু জাতীয়তাবাদের কঠোর আদর্শ। গডসের বিচার শুরু হয় 1948 সালের মার্চ মাসে। ভারতের আদালতে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আনা হয় এবং তার বিরুদ্ধে হত্যাকাণ্ডের একাধিক প্রমাণ তুলে ধরা হয়। গডসে নিজের কাজের জন্য কোনো অনুশোচনা প্রকাশ করেনি, বরং সে বারবার দাবি করেছিল যে সে গান্ধীকে হত্যা করেছে দেশের ভালোবাসার জন্য। তার মতে এটি ছিল দেশের সেবা। কিন্তু আদালত তার দাবিকে অগ্রাহ্য করে এবং সুষ্ঠু বিচার প্রক্রিয়া চালায়। 1949 সালের 15 নভেম্বর গডসে এবং তার সহযোগী নারায়ণ আপ্তে, যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, দুজনকেই ফাঁসি দেওয়া হয়। গডসের মৃত্যুদণ্ড কার্যকর করার সময় ভারতবাসী শোকে ভারাক্রান্ত হলেও কেউ কেউ এটিকে একটি ন্যায্য শাস্তি হিসেবে স্বীকার করে নেয়। গান্ধীর মৃত্যুর পর ভারত তার পথকে আরও সংকুচিত করে নেয়। গান্ধীর অহিংসা ও শান্তির বার্তা যেভাবে বিশ্বজুড়ে ছড়িয়ে গিয়েছিল, তার হত্যার পর সেটা যেন একটা নির্মম আঘাতের শিকার হয়ে গেল। তবে গান্ধীর আদর্শ এখনো বেঁচে থাকে এবং তার চিরকালীন প্রভাব ভারতসহ পৃথিবী জুড়ে বড় একটা অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করে।